আসসালামু আলাইকুম। বর্তমান বাজারে একশো কোয়েল পাখি পালনে মাসে খরচ ও লাভ প্লাস এ টু জেড অর্থাৎ জিরো কোয়েল পাখি থেকে ডিম পাড়া শেষ পর্যন্ত মোটমাট কত টাকা খরচ হবে ও কত টাকা আয় হবে এই বিষয়ে কথা বলতে চলেছি আমরা আজকের ভিডিওতে। হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফাতেমা এগ্রোর নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কোয়েল পাখির খামার দেওয়ার আগে আপনার সর্বপ্রথম প্রয়োজন হবে একটা ঘর বা একটা কোয়েল পাখির খাঁচা, আপনি যে পরিমাণ কোয়েল পাখি পালন করবেন ওই সাইজের। তো আজকের ভিডিওতে আমরা আর খাঁচা বা ঘর বানানোর হিসাবে যাব না, আমরা শুধু কোয়েল পাখির হিসাবটা করব। তো ঘরের পরে আপনার সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে কোয়েল পাখি। এখন যদি আপনি কোয়েল পাখি বড় অর্থাৎ ডিম পাড়া রানিং কোয়েল পাখি নেন তাহলে সত্তর থেকে আশি টাকার ভেতরে আপনি এটা পেয়ে যাবেন। আর যদি বাচ্চা কোয়েল পাখি নিয়ে পঁয়তাল্লিশ দিন পালন করেন অথবা ডিম পাড়ার আগ পর্যন্ত পালন করেন তাহলে আপনার প্রায় ওই একই রকমই খরচ যাবে। তো আপনার একশো ডিম পাড়া কোয়েল পাখি কিনতে বা একশো কোয়েল পাখিকে ডিম পাড়া পর্যন্ত নিতে মোটমাট খরচ হবে সাত থেকে আট হাজার টাকার মতো। এইটা আরও কম বেশি হতে পারে জায়গা ভেদে। তো এইখানে আমরা প্রতি পিস কোয়েল পাখি সত্তর টাকা অর্থাৎ একশো কোয়েল পাখির দাম সাত হাজার টাকা ধরবো। তো আমরা যেহেতু রানিং ডিম পাড়া কোয়েল পাখি এনেছি বা কোয়েল পাখির ডিম পাড়ার আগ পর্যন্ত হিসাব করেছি, তাই আমরা এখন চলে যাব কোয়েল পাখির ডিম উৎপাদন ও খাদ্য খরচে। একটি সুস্থ সবল কোয়েল পাখি সাধারণত প্রতিদিন পঁচিশ গ্রাম পরিমাণে খাবার খেয়ে থাকে। তাহলে একশো কোয়েল পাখিতে প্রতিদিন খাবার খাবে দুই হাজার পাঁচশত গ্রাম, অর্থাৎ আড়াই কেজি পরিমাণে খাবার খাবে একশো কোয়েল পাখিতে প্রতিদিন। এমন না যে পঁচিশ গ্রাম খাবারই খাবে। এইখানে যদি আপনি প্রতি পিস কোয়েল পাখির জন্য পঞ্চাশ গ্রাম খাবার বরাদ্দ করে দিয়ে দেন যে আজকে দিব দুই দিন খাবে, তো এমন কোনো হিসাব করা যাবে না। প্রতিদিনের খাবার প্রতিদিন দিতে হবে ও হিসাব করে দিতে হবে। আপনি যদি খাবারের হিসাবটা সঠিকভাবে করতে না পারেন তাহলে আপনি কখনো কোয়েল পাখির খামারে লাভবান হতে পারবেন না। যেহেতু একশো কোয়েল পাখিতে প্রতিদিন খাবার খাবে আড়াই কেজি, অর্থাৎ এক মাসে কোয়েল পাখিতে খাবার খাবে পঁচাত্তর কেজি। নারিশের এক বস্তা লেয়ার লেয়ারন কোয়েল পাখির খাবারের দাম তেরোশো আশি টাকা। তেরোশো আশি টাকায় আমরা পাবো পঁচিশ কেজি কোয়েল পাখির খাদ্য। তো এইখানে প্রতি কেজি খাবারের দাম আসে পঞ্চান্ন টাকা। তো এইখানে দেখা যাবে বিভিন্ন বাজারে কোয়েল পাখির লেয়ার লেয়ারন খাবার বা নারিশের খাবার এইগুলো পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আমরা প্রতি কেজি খাবার ষাট টাকা করে ধরবো। তো এক কেজি খাবারের মূল্য যদি ষাট টাকা হয় তাহলে পঁচাত্তর কেজি খাবারের মূল্য আসে চার হাজার পাঁচশত টাকা। কারেন্ট বিল, ঔষধ ও লিটার খরচ হিসাবে আমরা আরও পাঁচশত টাকা নেব। তবে কোয়েল পাখি সাধারণত বেশিরভাগ মানুষই খাঁচায় পালন করে থাকে, তো এইখানে লিটার খরচটা আপনারা এক্সট্রা ভাবে ধরবেন। যেহেতু আমি হিসাব করতেছি তাই আমি এইখানে লিটার খরচটা দিয়ে দিলাম। তো একশো কোয়েল পাখির পিছনে আমাদের এক মাসে খরচ যাবে পাঁচ হাজার টাকা। তো একশো কোয়েল পাখির পিছনে এক মাসে পাঁচ হাজার টাকা খরচ করে আমরা এইটা থেকে কি পাবো এখন আসা যাক এই হিসাবে। কোয়েল পাখি থেকে সাধারণত আশি থেকে নব্বই পার্সেন্টের ভেতরে প্রোডাকশন পাওয়া যায়। তো আমরা এইখানে আশি পার্সেন্ট প্রোডাকশন হিসেবে হিসাব করব। তো একশোটি কোয়েল পাখি থেকে আমরা প্রতিদিন ডিম পাবো আশি পিস, অর্থাৎ একশোটি কোয়েল পাখি থেকে আমরা মাসে ডিম পাবো দুই হাজার চারশত পিস। প্রতি পিস ডিম দুই দশমিক পাঁচ টাকা দরে বিক্রি করলে দুই হাজার চারশত পিস ডিমের দাম আসে ছয় হাজার টাকা। তো ওইখানে আমাদের কোয়েল পাখির পিছনে প্রতি মাসে খরচ ছিল পাঁচ হাজার টাকা এবং আমরা ডিম বিক্রির পরে কোয়েল পাখি থেকে আয় করলাম মোট ছয় হাজার টাকা। তো এইখানে প্লাস মাইনাস করলে আমরা এক হাজার টাকা প্রতি মাসে কোয়েল পাখির থেকে লাভ পাবো। এখানে কিন্তু একদমই লস নাই, কিন্তু আহামরি লাভ যে সেটাও না। তবে আপনি খাদ্য খরচে যদি ঠিকমতো হিসাব করে না চলতে পারেন তাহলে আপনি যে এক হাজার টাকা লাভ করবেন এই এক হাজার তো থাকবেই না, আরও কয় হাজার আপনার নিজের গাড়িটি থেকে চলে যায় বা কখন চলে যায় এটা আপনি বুঝতেও পারবেন। এর থেকে বড় কথা হলো গিয়ে একশো কোয়েল পাখি পালনে আপনার প্রতি মাসে যে এক হাজার টাকা লাভ হবে, এখানে যদি কষ্টের হিসাবটা হিসাব করা হয় তাহলে এই এক হাজার টাকা কিছুই না। এ তো গেল ডিম উৎপাদন ও খাদ্য খরচ। এখন বলতে পারেন যে ভাই আমরা যে সাত হাজার পাঁচশত টাকা দিয়ে একশো কোয়েল পাখি কিনলাম বা একশো কোয়েল পাখি পিছনে খরচ করলাম, আমাদের ওই টাকাটা কোথায় যাবে? তো ভাই আপনারা যখন সাত মাস বা আট মাস ডিম খাওয়ার পরে কোয়েল পাখিটি রিজেক্ট হিসেবে বিক্রি করে দেবেন তখন দেখা যাবে যে টাকাটা আপনার ওভারঅল উঠে গিয়েছে, কিন্তু সম্পূর্ণটা উঠবে না। কেননা প্রতি পিস কোয়েল পাখির পিছনে যদি আপনার খরচ হয় পঁচাত্তর টাকা, তাহলে ওইখান থেকে আপনি রিজেক্ট হিসাবে বিক্রির পরে পাবেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। এর উপরে পাওয়া খুবই কষ্টকর। তবে এইটা জায়গা ভেদে আরো কম বেশি হতে পারে। তো আমাদের এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা এটা ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফাতেমা এগ্রোর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।